তোর আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইস না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে নাগেশ্বরীতে। তো এখান থেকে সরাসরি যাবো হচ্ছে আপুদের বাসায়। তো এখানে সবাই গেছে অনেক আগেই, বাট আমি এখন নামাজ পড়ে রওনা দিলাম। এখানে হচ্ছে আপুদের বাসায় যেতে হবে। তো এইখানে একটা গেট, এখানে হচ্ছে হয়তো ওয়াজ মাহফিল হবে। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো এটা হচ্ছে আমাদের বাসার সাথেই, অবশ্যই এখানে আসতে হবে। তো এইখানে কালেকশন করতেছে সবাই। তো এইখানে যেহেতু ওয়াজ মাহফিল, অনেকগুলো টাকার প্রয়োজন, তো অবশ্যই তো কালেকশন করতে হবে, একা সম্ভবই না। আর এখানে শুনলাম যে নতুন করে মসজিদও তৈরি করবে। তো যাই হোক, গ্রামের পরিবেশ অনেক সুন্দর, ধানগুলা সব কাইটে ফেলছে। তো সামনে একটা জিনিস, সেটা হচ্ছে একটা গাড়ি, এইখানে মনে হয় দুর্ঘটনা হয়েছে। বিষয়টা খুবই খারাপ লাগতেছে যখন এই দুর্ঘটনাগুলো ঘটে, অনেকটাই খারাপ লাগে। যে একটু ভুলের কারণে দেখা যায় যে একটা সমস্যা হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে গাড়ি চালান, মোটরসাইকেল বলেন, অটো বলেন বা হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, সবাই সতর্ক হয়ে চলাফেরা করবেন। এখন আমি নাগেশ্বরীতে আসলাম, আসার পরে তো এইখান থেকে হচ্ছে আদিলের জন্য চকলেট নিতে হবে, তার অনেক চকলেট পছন্দ। তো এখান থেকে চকলেট নিলাম, বাট একটা সমস্যা, সেটা হচ্ছে আমি যে টেসলা বা অটোতে আসলাম, তো ওইখানে ওনার কাছে হচ্ছে 100 টাকা খুচরা ছিল না, আমার কাছেও ছিল না। তো থাকা নাই, তো আমি বললাম যে আমি খুচরা করে নিয়ে আসি, আপনি এখানে একটু অপেক্ষা করেন। বাট উনি ওইখানে হচ্ছে অপেক্ষা করে নাই, হয়তো চলে গেছে। বাট আমি ওইখানে প্রায় 20 মিনিট ওইখানে খোঁজাখুঁজি করছি, আশেপাশে কয়েকবার খোঁজাখুঁজি করছি যে আসলে লোকটা গেল কই। তারপর ভাবলাম যে যদি বাস স্ট্যান্ডে থাকে, তো এখানে আইসাও আমি খুঁজতেছি, বাট পাচ্ছি না। এখন চিন্তার বিষয় যে আসলে মানুষটা গেল কই, কারণ একজনের 10 টাকা নিয়ে তো আমার লাভ নাই, সে আমার জন্য অপেক্ষা করতেও পারে। তো এখানে আসলাম, অনেক খোঁজাখুঁজি করতেছি। এখন ভাবলাম যে না, এখানে আর অপেক্ষা করাটা ঠিক হবে না, যদি অন্য কোনো দিন তাকে পাই তাহলে অবশ্যই তাকে টাকাটা দিয়ে দেব। তারপর এইখান থেকে হচ্ছে আপুদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এইখান থেকে অল্পই, তার জন্য আর নতুন করে টেস্টটা নিলাম না। আর আজকে মনে হয় সাইকেল হাট, এখানে অনেক ধরনের সাইকেল আছে, চাইলে আপনারা নাগেশ্বরী থেকে সাইকেল কিনতে পারেন। তো এইখানে যখন আসি, এই বাসাটা আমার ভালো লাগে। এখানে ফুল গাছটা অনেক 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 বেশি সুন্দর। যদি বাসার সামনে ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ থাকে, তো এই বাসাটা দেখতেও খুব ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাসার গেটের মধ্যে সুন্দর সুন্দর ফুল গাছ এগুলা লাগানোর, দেখবেন যে বাসাটা অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে দেখি যে আমাদের আদিল এখানে খেলতেছে। তো এখানে তার সাথে প্রথমে দেখা, সে এখানে একদম লাফালাফি শুরু করে দিছে সবাইকে নিয়ে একসাথে। তো আদিলকে বললাম চলো আমরা বাসায় যাই। তো এখানে দেখি আমাদের সাবিলা চলে আইসা, আর আদিল এখানে সবাই মিলে খেলতেছে। বাসায় হয়তো অনেক মানুষ, তো দেখি যে বাসার মধ্যে অনেক মানুষ, তো তার জন্য আমরা ছাদে চলে আইছি। তো এখানে আমাদের নীরব, নাইম, বইসা বইসা আড্ডা দিতেছে। আর এটা হচ্ছে বাসার ছাদ। তার একটু পরে নিচে নামলাম। নিচে নামার পরে দেখি যে দুইটা কবিতর রাইখা দিছে। আদিলের সবকিছুই ছিল, কবিতর, তারপর হচ্ছে ময়না পাখি, তার খরগোশ, আরো বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো এগুলো আস্তে আস্তে দেখা যায় যে কিছু হয় বা ছাইড়া দেয়। তো এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা থাকার পর এখন আমাদেরকে হচ্ছে বাসায় চলে যেতে হবে। এখন প্রায় 7টা বাজে। তো এখন আমরা বাসায় চলে যাব। আদিলের সাথে বিদায়টা নিয়েই নিলাম। তো এইখানে মা বলতেছে, মামা আজকে থাকো থাকো, বাট এইখানে থাকা যাবে না। তো এই প্রচুর পরিমাণে দুষ্ট, তোকে বললাম যে তুমি আমাদের বাসায় যাইও, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে সরাসরি বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগেও কিছু কাজ আছে। হঠাৎ করেই শুনলাম যে বড় ভাই শ্বশুর শাশুড়ি নাকি আইছে। তো এখানে আমাদের সাথে চাচি আছে, তো শপিং করবে। তো তার জন্য হচ্ছে ফার্স্ট হচ্ছে কেনাকাটা করব, তারপরে হচ্ছে সরাসরি বাসায় চলে যাব। তারপর চলে আসলাম মার্কেটে। তো এখানে পাঞ্জাবি নিবে, লুঙ্গি নিবে, আরো বিভিন্ন ধরনের পোশাক নিবে। তো এখানে অনেক খোঁজাখুঁজি করার পর যে আপনার হচ্ছে যেগুলো নিবে, তো এগুলো নেওয়া শেষই প্রায়। তো এখানে হচ্ছে আমাদেরকে আবারও দেখতেছে যে কি কি নেওয়া যায়। তো একটু পরে দেখি যে সাবিলা এখানে শুয়ে পড়ছে, ও খুবই ক্লান্ত। যাই হোক, এখন সবকিছু কেনাকাটি শেষ, তো আমরা এখন বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।